আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। চলতি বছরের দাখিল পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী আগামী দশই এপ্রিল পরীক্ষা শুরু হয়ে তা চলবে তেরোই মে পর্যন্ত। তবে তেরোই এপ্রিলের নির্ধারিত আরবি প্রথম পত্র পরীক্ষা তেরোই মে অনুষ্ঠিত হবে, আর ব্যবহারিক পরীক্ষা যথারীতি আগের সময় অনুযায়ী চোদ্দই মে থেকে আঠারোই মে অনুষ্ঠিত হবে। গতকাল মাদ্রাসা শিক্ষা বোর্ড সংশোধিত এই নতুন সময়সূচি প্রকাশ করেছে। এদিকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জিএসটি গুচ্ছভুক্ত উনিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদনের সময়সীমা আজ পর্যন্ত বাড়ানো হয়েছে। গতকাল গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষার্থীরা আজ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের বিস্তারিত তথ্য জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর সমন্বিত ভর্তি পরীক্ষার ওয়েবসাইট ও গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ওয়েবসাইটে পাওয়া যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয়ের যুগ্ম সচিব মনিরুল ইসলাম পাটোয়ারি গতকাল কুড়িগ্রামের চিলমারী উপজেলার হরিজনপল্লী পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি হরিজনপল্লীবাসীদের সাথে নানা বিষয়ে মতবিনিময় করেন। এ সময় হরিজনপল্লীর রাস্তা, শ্মশান ও শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা সমস্যার কথা তাকে অবহিত করা হয়। চিলমারীর এই হরিজনপল্লীতে তিনশো নয়টি হরিজন পরিবার বসবাস করছেন। রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে উন্নয়ন সমন্বয় কমিটির এক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সভায় আসন্ন ঈদ উল ফিতর উদযাপন ও পবিত্র রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় রাখতে বাজার মনিটরিং অব্যাহত রাখার উপর গুরুত্বারোপ করা হয়। এদিকে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রংপুর জেলা পুলিশের সমন্বয় সভা গতকাল পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। ট্রাফিক বিভাগের আয়োজনে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জয়নাল আবেদিন এতে সভাপতিত্ব করেন। সভায় কিছু বিভিন্ন সমস্যা সমাধানের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় শিশু সুরক্ষা ও শিশু অধিকার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অংশীজনদের সাথে এক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বেরুবাড়ি ইউনিয়নের ওয়াবদা বাজারে আয়োজিত এ সভায় প্রধান অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ আউয়াল হোসেন। অনুষ্ঠানে বাল্যবিবাহ বন্ধে সকল শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এবং ইউনিসেফের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বাল্যবিবাহ বন্ধ ও কন্যা শিশুদের পরিচর্যা বিষয়ে এক স্কুল ক্যাম্পেইন আজ অনুষ্ঠিত হয়। উপজেলার Sadek Hossain Memorial High School মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। ক্যাম্পেইনে কন্যা শিশুর পরিচর্যা ও নিরাপত্তা সম্পর্কে আলোচনা ও অবহিত করা হয়। প্ল্যান ইন্টারন্যাশনাল এর আয়োজন করে।
কুড়িগ্রামে বাল্যবিবাহ বন্ধে মিডিয়া ক্যাম্পেইন ও প্রচারণামূলক টাওয়ার উদ্বোধন করা হয়েছে। গতকাল তারুণ্যের উচ্ছ্বাস মানবিক যুব সংগঠনের আয়োজনে child not bride project R D R S বাংলাদেশের সহযোগিতায় সংস্থার মিলনায়তনে এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুড়িগ্রাম জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক জেবুন্নেসা। সংগঠনের সভাপতি জীবন কুমার সেন এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে জানানো হয়, জেলার ছিয়াত্তরটি যুব সংগঠনের প্রায় দুই হাজার আটশো যুবক যুবতী বাল্য বিবাহ প্রতিরোধে কাজ করছে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ দিনাজপুর সড়কে এক দুর্ঘটনায় হাফেজ জোনায়েত নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। গতকাল রাতে গোবিন্দগঞ্জ উপজেলার খালশি বটতলার কাছে অজ্ঞাতনামা একটি ট্রাকের ধাক্কায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা আহত ব্যক্তিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গোবিন্দগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুজাফফর হোসেন জানান, নিহতের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় চলতি মৌসুমে দশ হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর জন্য নয় হাজার তিনশো বিশ হেক্টরে উচ্চ ফলনশীল এবং এক হাজার ত্রিশ হেক্টরে হাইব্রিড ধান চাষ করা হচ্ছে। চাষ সফল হলে উপজেলায় এবারে চুয়াল্লিশ হাজার পাঁচশো মেট্রিক টনের বেশি চাল উৎপন্ন হবে বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আশা করছে। এবারে জানিয়ে দিচ্ছি ইফতার ও সাহারির সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে ছটা তেরো মিনিটে এবং আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা উনপঞ্চাশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।